মানবতার সেবায় এই দাবদাহে পিপাসা মিটিয়ে স্বস্তি পেতে সাধারণ মানুষের মাঝে ঠান্ডা শরবত বিতরণ। হাজী মোহাম্মদ দেলোয়ার হোসেন খান, সাবেক কাউন্সিলর, পঞ্চাশ নম্বর ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।
এখন যে বাংলাদেশের যে আপনার আবহাওয়া এত গরম, আমার মনে হয় সৌদি আরবতে আপনার আমাদের দেশের গরম বেশি। এই জন্য আমি দেখছি যে যারা পরিশ্রম করে, রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, এর যে পরিশ্রম, একে যদি একটু আমরা কিছু সেবা দিতে পারি, কিছু শরবত বিলি করতে পারি, ঠান্ডা একটু আবহাওয়া দিতে পারি, তাহলে মনে হয় তৃপ্তিটা মিটবে। না, আজকে আসলে আপনার তিন দিন চলতেছে। আমি কাকে যেতে মহানগরী আমি উপদেষ্টা আছি। যে অপরের দিনে আপনি আমাদের পাশে থেকে আমি যতটুকু করতে পারছি, আমার মনে হয় খুব আনন্দ পাচ্ছি এবং মানুষেরও সাড়া দিচ্ছে যে এই তৃপ্তি পেয়ে অনেকে দোয়াও করতেছে আমার জন্য। আমি সবসময় আপনার সবার পাশে, আপনি যেটা গরিব মানুষ আছে সবসময় আমি করি। আমি আজকাল সাড়ে চার বছর হয়েছে আপনার আমার ইলেকশন, গত বছরের গত আপনার বিশে, এখন আপনার হয়তো আপনার চব্বিশে লাস্টে ইলেকশন হবে, মানে আপনার পঁচিশের প্রথমে, এই পর্যন্ত ধারাবাহিক আমি ধরে রাখছি। ইলেকশনের আপনি যদি আপনার কাউন্সিলর হয় করতে পারে, কাউন্সিলর ছাড়া কি করতে পারে না, কিছু উপকার করতে পারে না, তাদের ভালোবাসা কি আপনার চলে যায়?
আমরা গত তিন দিন যাবৎ করছি সামাজিক দায়বদ্ধতা থেকেই আসলে কার্যক্রম করা। আমরা করোনার সময়ও মানুষের পাশে দাঁড়িয়েছি। পাশে মানুষের পাশে দাঁড়ানো আসলে মানবিক ধর্ম, এই ধর্ম মূল্যবোধ থেকেই আসলে মানুষের পাশে দাঁড়ানো। আসলে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারলে সবসময় ভালো লাগে, এটা অন্যরকম একটা ভালো লাগার বিষয়। না, আমি ব্যবসা করি, আমার বাবা সাবেক কাউন্সিলর, তার ব্যানারেই আসলে এই কার্যক্রম তার উদ্যোগেই পরিচালনা করা হচ্ছে। তিন দিন যাবত আমরা এই কার্যক্রম চালাচ্ছি, আর যতদিন এই তীব্র গরম থাকবে ততদিন আমরা এই কার্যক্রম চালাবো। আমি হচ্ছি ইমরান জাহির খান, আমার একটা প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে স্কাইব অনলাইন লিমিটেড।
ছিল দুই দিন, গত তিন দিন খাওয়াইছি লেবু শরবত। আজকে এসএমসি রোড স্যালাইন মিলার দিয়ে কাছে, মানে এসএমসি জুস কি ট্যাং মিলাচ্ছি, মানে এটাতে কোনো বিক্রি নেই আমাদের, পিওর খাওয়াচ্ছি।
পিওর পিওর একটা আপনি একটু দেখেন।